হাজার হাজার ভক্ত সমাগমে রাজবেশে বিদায় নিলেন নৈহাটির বড়মা।
চলে যান, মায়ের নিরঞ্জন হয়ে গেছে, মায়ের নিরঞ্জন হয়ে গেছে, এবার ফাঁকা করে দিন।
মায়ের নিরঞ্জন হয়ে গেছে, বড় মা নিরঞ্জন গঙ্গা বক্ষে হয়ে গেছে। একটা বাচ্চা মেয়ে আমাদের ক্যাম্পে আছে, যদি কোনো মা থাকেন বা তার অভিভাবক থাকেন এসে ক্যাম্প থেকে নিয়ে যাবে। একটা বাচ্চা হয়ে গেছে, অন্য ঠাকুর আসবে, কদম কালী আসবে, হকার কালী আসবে, বেচা কালী আসবে, গেছা কালী আসবে।
বান্টি বান্টি, ছাদের ওপর উঠে গেছে লোক, আপনাদের অনুরোধ করছি নেমে যান, ছাদ ভাঙা আছে। এই নরেন, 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 তুই নামিয়ে নে।
ভক্তদের মন ভারাক্রান্ত। হাজার হাজার ভক্ত সমাগমে বিদায় নিলেন নৈহাটির ঐতিহ্যবাহী বড়মা। বড়মা মন্দির সন্নিহিত ফেরিঘাট সংলগ্ন গঙ্গার ঘাটে শুক্রবার মাকে বিসর্জন দেওয়া হয়। তবে বিসর্জনের আগে রীতি মেনেই সোনার উপর অলংকার খুলে মাকে ফুলের অলংকারে সাজানো হয়। এই বিশেষ সাজটি রাজবেশ নামে পরিচিত। মায়ের এই ফুলের সাজ দেখতে হাজার হাজার ভক্ত ভিড় জমান নৈহাটিতে। এদিন বিকেলে হাজার হাজার ভক্ত সমাগমের উপস্থিতিতে চিরাচরিত রীতি মেনেই বিদায় জানানো হয় বড় মাকে। তবে অপ্রীতিকর ঘটনা রুখতে ফেরিঘাট সংলগ্ন গঙ্গার ঘাটে প্রশাসনের কড়া নজরদারি ছিল। গঙ্গার ঘাটে এদিন হাজির ছিলেন ব্যারাকপুরের পুলিশ কমিশনার মুরলীধর শর্মা সহ কমিশনারেটের অন্যান্য আধিকারিকরা।